আমি যখন ফার্স্টে আসছি তখন মহাজনকে পাইনি, নেক্সটে যখন আসছি তখন মহাজনকে পাইছি, তার সাথে পরিচয় হইলো। পরিচয় হওয়ার পর সে বলল যে কি কি প্রয়োজন আপনি দেখেন ঘুরে। আমি অন্য জায়গায় ঘুরে দেখছি ওই সব তুলনায় অনেক ভালো মানসম্মত কাপড়। সার্ভিসটা খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। কাপড় গুছাই দিচ্ছে, যা যে যেটা প্রয়োজন ওটা দিচ্ছে, তারপর আমরা মিলিয়ে নিচ্ছি। না, আমার কাছে কোনো কমপ্লিট নেই, আমরা যেটা চাচ্ছি ওটি খুঁজে পাচ্ছি এই জায়গায়, অন্য কোথাও যাইতে হচ্ছে না আর কি।
আমাদের সাথে আজকে আছেন অলিউল্লাহ ভাই। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে এসেছিলেন?
আমি আসছি মাদারীপুর থেকে। আমার না না এখান থেকে দুবার নিচ্ছি।
আচ্ছা, এই প্রথমবার নিচ্ছেন তাকওয়া থেকে? এর আগে দুবার নিয়েছেন?
জি জি জি
আচ্ছা, তাহলে তো তাকওয়ার একটা মোটামুটি ধারণা আপনার আছে, তাকওয়ার প্রোডাক্ট কিরকম বিক্রি করছে।
জি, ধারণা আছে। আমি আমি অন্য জায়গায় ঘুরে দেখছি ওই সব তুলনায় অনেক ভালো মানসম্মত কাপড়, এই কারণে আবার আসলাম।
আচ্ছা
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আপনি ভিডিওতে দেখেছেন, শুনেছেন, এখন কথা কাজে কি মিল পেয়েছেন?
জি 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 জি, কথা কাজে মিল আছে।
মিল আছে। আর যারা আপনাদেরকে সার্ভিস দিচ্ছে তাদের সার্ভিস কেমন লেগেছে?
সার্ভিসটা খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে।
আচ্ছা
কাপড় গুছাই দিচ্ছে, যা যে যেটা প্রয়োজন ওটা দিচ্ছে, হ্যাঁ, তারপর আমরা মিলিয়ে নিচ্ছি, পরে একসাথে আবার মেমো করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, কোনো কমপ্লেন আছে যে তারপর এই জিনিসটা ভালো করলে ভালো হতো কাস্টমারদের জন্য, এই যে দিকটা আমার কাছে খারাপ মনে হয়েছে, এরকম কোনো কিছু আছে আপনার কাছে?
অনেক না, আমার কাছে কোনো কমপ্লিট নেই, আমরা যেটা চাচ্ছি ওটি খুঁজে পাচ্ছি এই জায়গায়, অন্য কোথাও যাইতে হচ্ছে না আর কি।
আচ্ছা
আমি যখন ফার্স্টে আসছি তখন মহাজনকে পাইনি, নেক্সটে যখন আসছি তখন মহাজনকে পাইছি, তার সাথে পরিচয় হইলো। পরিচয় হওয়ার পর সে বলল যে কি কি প্রয়োজন আপনি দেখেন ঘুরে। সে ভিডিওতে যেভাবে বলছে সেম আমি তার কথার কাজে মিল পাইছি। ঠিক আছে, খুব সুন্দর ব্যবহার আচরণ করছে।
আচ্ছা, মানে আপনার কাছে কোনো অভিযোগ নাই?
না, কোনো অভিযোগ নেই।
আমরা চাই কাস্টমারের অভিযোগের কথা বলুক, অভিযোগ গুলো বললে যেটা হয় যে সেটা সমাধান করা সম্ভব হয়, কিন্তু আপনার কাছে কোনো অভিযোগ এখনো হয় নাই, আপনি কোনো।
না, আমার কাছে আমি কোনো অভিযোগ বলতে আমার কাছে কোনো কমপ্লেন না, আমি করিও নেই। ঠিক আছে, ওরকম পাইনি।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।